হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? গরমে একেবারে সেদ্ধ হয়ে গেছি গো, একেবারে খুব কষ্ট হচ্ছে, আর পারা যাচ্ছে না। যাই হোক, ভিডিও যখন করতে এসেছি ভিডিও তো করবই, হ্যাঁ, তবে এমন ভিডিও করব না, এমন ভিউজও দেব না যার জন্য আমাকে সাইবার ক্রাইমে দৌড়তে হয়, আমাকে কান্নাকাটি করে রোজ দিন চোখের জল নিয়ে অন্তত ক্যামেরার সামনে আসতে হয়। কোনোদিনও পারবো না। একে বলে আত্মসম্মান বোধ, বুঝলি দালাল, ওয়াইটির গোড়ামুখী দালাল, একে বলে আত্মসম্মান বোধ। লজ্জা করে না ক্যামেরার সামনে এসে অর্ধেক দিন চোখের জল ফেলে কুমিরের কান্না কেঁদে নাটক করিস? কাকে ঠুকছিস? কালকে টিনু বোনকেও ঠুকে দিল। টিনু যখন পরকিয়া করলো, মন্দিরা যখন পরকিয়া করলো, চোখ বুজে সাপোর্ট করলো, বললেই এই কতগুলো এ আছে, আর এক এক জলের এ আছে, মুখে ভর্তি গন্ধ নিয়ে আং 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 করতে করতে ভিডিও করে। আজকে আবার দেখা মাইকও এনেছে জলনদীপ, ওই যে গলার সেই কুকুরের বাচ্চা বলতে সবাই শুনে, রিম্পা টিম্পারা শুনেছে কুকুরের বাচ্চা, তাই আজকে মাইক নিয়ে বলতে এসেছে। আজকেই দেখলাম যে মাইক নিয়ে এসেছে, পুরো আমি দেখিও নি, আং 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 করছিল, তোর ভাষণ যাচ্ছে, এখানে ক্যামেরা রেখে এরকম করতে করতে ভাষণ দিতে থাকে। হ্যাঁ, ভুল ভাল যত রাজ্যের মানে আল ফাল ছাল। যখন টিনা পালিয়েছিল না বাড়ি থেকে, এই জলনদীপের শাশুড়িকে ফোন করে গেছিল, হ্যালো জলনদীপের শাশুড় মাসিমা, জলনদীপের মাসিমা আর কি, তো আমি পালাচ্ছি, এই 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 হয়েছে, হ্যাঁ তোমাকে পুরো ভিডিও কল করলাম, তুমি পরে এগুলো বলো। ওর অ্যাটিটিউডটা এরকম। যাই হোক, ও আমার কন্টেন্ট না, এটুকুই বললাম। তো এই ওয়াইটির এই যে ঘোড়ামুখী দালাল, এই যে কালকে কুমিরের কান্না কাঁদলো, কেঁদে বললো আমার বরের যদি কিছু হয়, হলে হবে, হলে হবে, কি যায় আসে, কি দায় আছে তোর? তোদের মানে কার উপর দায় আছে? কারুর কেউ গেলে কিচ্ছু কিছু কি যায় আসবে? কিচ্ছু যায় আসবে না। অনেকের মানে এই মৃত্যু কামনা ওয়াইটিতে প্রত্যেকের, কার সন্তান, কার বাবা মা, কারুর হাজবেন্ড, যে মারা গেছে হাজবেন্ড, তাই সেই হাজবেন্ডকে চিতা থেকে তুলে নিয়ে এসে, স্বর্গ থেকে তুলে নিয়ে এসে পারলে তাকে নিয়ে পর্যন্ত কন্ট্রোভার্সি করেছিস। আর তোর ভেরুর হার্টে কি হয়েছে ওসব সব দেখানো, হ্যাঁ তুই সার্টিফিকেট জোগাড় করছিস ইপসিতা বা সবার এগেনস্টে ওঠার জন্য। অ্যাকচুয়ালি বন্ধুরা কি হয়েছে, যখন ওই মলে গেছিল, ও তো বেরোয়নি, কিন্তু মলের লোকেরা বুঝে গেছে যে এ কি খতরনাক জিনিস, যে এর বউ ওয়াইটিতে ভিডিও করে বলে এরকে খুঁজতে লোক চলে এসছে। মানে কতটা ক্রিমিনাল, যাকে খুঁজতে লোক চলে এসছে যে এরকম মিস্টার রয়কে একটু বার করুন তো, ওনার সাথে একটু কথা বলবো। ওরা ম্যানেজারের কাছে নিশ্চয়ই সমস্ত কিছু খোলসা করেছে। তো ম্যানেজারই বুঝে গেছে যে এ কতটা অসৎ, এবং সেখানে চাকরির জায়গায় মাস্টারমশাইয়ের ছেলে, তার মানে আত্মসম্মানে প্রচণ্ড লাগারই কথা। হ্যাঁ, আবার এও বটে, যদি আত্মসম্মানে লাগতো সে তো তার মিসেসকে অনেক আগেই, অনেক আগেই বারণ করতো যে এভাবে কন্ট্রোভার্সি করো না, এভাবে কন্ট্রোভার্সি করো না, অলরেডি তুমি অনেকগুলো আঁচলাবাস খেয়েছো, সবাই একরকম নয়। আর ইপসিতাকে ও একদম নস্যি ভেবে কি যে ভেবে রেখেছিল, ভেবেছিল যা তা বলবো, যে সব এই যে যেমন ধরো সবাইকেও মানে এত নোংরাভাবে বলে, তো ইপসিতাদের স্ট্যান্ডার্ড ওরকম, সেটাও ভাবতেও পারেনি। হ্যাঁ, ইপসিতাদের ফ্যামিলি স্ট্যান্ডার্ডটা কীরকম ও ভাবতেও পারেনি।
যে এরা মানে ওর যে ননদ নন্দাই ওকে এইভাবে সাপোর্ট করবে, এইভাবে আসবে। এত খারাপ লাগছিল আমার ওর নন্দাইয়ের, মানে ক্যামেরার সামনে আসছে ননদ, পুরো মুখটা পুরো মানে রাগান্বিত। Thank god যে ওদের সম্পর্কের মধ্যে চির ধরেনি, ননদ বৌদির সম্পর্কের মধ্যে চির ধরেনি। মানে কি সাংঘাতিক বলো দেখিনি, এই মেয়ে কোথা থেকে কি শুনে সেটাকে প্রতিষ্ঠিত করে প্রত্যেক দিন ওই উচ্চারণটা করতো। আমি শুধু এটা ভাবতাম যে এই ফিতা প্রতিবাদ কেন করে না, এই ফিতা কেন প্রতিবাদ করে না? আর একটা মেয়ের নামে এইরকম ধরনের বাজে কথা বলছে, তাহলে এই যে দালাল যার নামেই বলে তারও কি কিছু গুপ্ত কথা আছে? যেমন ওর বন্ধুর নামে বলে এটা বলবো, আমার জয়িতার নামে, জয়িতাদির নামে এটা বলে দেবো, আমি ভাবি তারও কি কিছু গোপন ইয়ে আছে সম্পর্ক? তাহলে কি মানে মানুষ মানে যারাই এর সাথে মিশেছে এর সবাই এর মতোই নোংরা, সবারই এর মতো গোপন সম্পর্ক থাকে। তারপর তো মানে কোনো পরিষ্কার হয়ে গেল যে ইপ্সিতা মানে জিনিসটাকে মান্যতা তো আবার তো প্রশ্নই ওঠে না। সোজা মিস্টার দেবকে নিয়ে একদম তার হাজব্যান্ডের সঙ্গে গিয়ে একটা সুন্দরভাবে মিউচুয়াল একটা কথা বলে ব্যাপারটা সেটেল করতে চেয়েছিল। সেখানে এর হাজব্যান্ড বাড়িতে গিয়ে নিশ্চয়ই বলেছিল যে তুমি থামো, তুমি থামো, তোমার জন্য মান সম্মান আমার শেষ হয়ে যাচ্ছে। সেদিন ঝড়ের রাত্রে বাড়িতে গিয়ে ঝড় বয়ে তুমুল অশান্তি হয়েছে। তো এত তুমুল অশান্তি হবে কেন? এত তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোর সমসাময়িক, কারোকে তো শুনি না বাড়িতে তুমুল অশান্তি হয়েছে, আজকে বাড়িতে তুমুল অশান্তি হয়েছে কেন? কত বড় মিথ্যুবাদী মানে বদমাইশ মেয়ে, যে হাজবেন্ড যেখানে বারণ করে দিচ্ছে তোকে যে তুমি চ্যানেল খুলবে না, ও ফেক আইডি দিয়ে, মানে বলতো না সবাই, দেখো যারা ওর সাথে মিশেছে তারা তো জানে যে সে কি, আমরা না হয় মিশিনি, কিন্তু যারা ওর সাথে মিশেছে তারা তো জানে, তারাই তো এগুলো বলে দিচ্ছে যে ওর অনেকগুলো ফেক আইডি এবং এই ফেক আইডি দিয়ে দুনিয়ার জায়গায় গিয়ে গিয়ে খারাপ খারাপ কমেন্ট করে আসে। অ্যাকচুয়ালি ও নিজে বুঝতে পারে না, ও ভাবে ও ঠিক করছে, কিন্তু ওর মধ্যে জেদ, রাগ এবং এত পরিমাণ ঝগড়ুটে ও এত পরিমাণ মানে মানুষটা মানে ক্রুয়েল মেন্টালিটি, ক্রুয়েল মেন্টালিটি, যার জন্য ও কারোর কথা নিতে পারে না। টিনু সামান্য কি কাকে বলেছে, সেই আসানসোলবালির কি মাথায় কাঁঠাল ভেঙে খায়, পুরো টিনুকে লাভ মানে একদম মানে শুরু হয়ে গেছে ওর এগেনস্টে। মানে ওকে একটু চিমটি কাটবে, ও তোমাকে একদম বন্দুক দেখিয়ে টাকা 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 করে দেবে, শুধু একটু চিমটি কাটবে, তারপর বাদবাকিটা ও দেখিয়ে দেবে। এবারে ওর বর নিশ্চয়ই বাড়িতে গিয়ে সমস্ত অশান্তি করেছে, শ্বশুর শাশুড়িও এর মধ্যে ইনভলভ ছিল কিনা জানতে পারি না, হয়তো চেঁচামেচি হয়েছে, তারা বুঝতে পেরেছে। এখন বলছে যে আমি ওয়াইটির মধ্যে বরকে বেছে নেব। এসব কিচ্ছু না, এসব কিচ্ছু না, আনন্দ হওয়ার কিচ্ছু হয়নি। তবে হ্যাঁ, এটা সত্যি কথা শুনে সবাই খুশি হবে যে অনেকটা দমানো দমেছে ও, অনেকটা মানে ওকে ভালো মতো দবড়েছে। ইপ্সিতা যে ডিসিশনটা নিয়েছে তার সঙ্গে আরও অনেকের ব্যাপারে আরও তো হবে, আরও তো হবে। আসল ফলটা তো আমরা পরে দেখতে পাবো। এখনও চ্যানেল আছে, চ্যানেল নিয়ে এখনও কমিউনিটি পোস্ট দেবে, কন্ট্রোভার্সি ব্লগিং চ্যানেলটাকে দাঁড় করাবে, হ্যাঁ।
তো ব্লগিং চ্যানেলটাতে গিয়ে নিয়ে কন্ট্রোভার্সি টাইটেল আজকেও তো দেখলাম, পুরো ব্লগটা দেখিনি আমি, আমি জানি সব ভাট বকবে। আজকেও দেখলাম ওখানে কন্ট্রোভার্সি দিয়েছে, রানাঘাটে কোনোদিন যাবো না, রানাঘাটে তাকাবো না। গেছিলি কেন? আর শুধু বলিস তোর জীবনে সব থেকে বড় ভুল রানাঘাটে যাওয়া। আমি বলি তোর জীবনে সব থেকে যদি সাবস্ক্রাইবার গেইন করার সময়টা থাকে একমাত্র ওই সময়টা। তুই তোর সবার হাত ছাড়িয়ে দিয়ে স্টেশনে পড়ে গিয়ে ফোন ফেলে রেখে দিয়ে শুধুমাত্র ভিউজের জন্য ছুটেছিলি, যেটা তুই নিজেকেও আয়নায় দাঁড়িয়ে তুই প্রমাণ করতে পার, মানে লজ্জা পাবি যে তুই ভুল করেছিস। তুই নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ভিতরে তোর পস্তাবা হয় যে তুই যে মিথ্যা কথাটা বলছিস, যাওয়াটা তোর পস্তাবা হয় না, তুই যে মিথ্যা কথা বলছিস লোকের সামনে। তোকে যখনই মন্দিরার টোপটা দিয়েছে তুই ভেবেছিস এই তো সুযোগ, আমি যেখানে রেশনের চাল খাই সেখানে দুধের সর খাওয়ার এই তো সুযোগ, আবার এই একটা মানে প্লেনে পা দেওয়ার সুযোগ, ভালো ভালো বিরিয়ানি খাওয়ার সুযোগ, হ্যাঁ ঘরে দামি মোবাইল কেনার সুযোগ। নিজের মুখে বলেছিলি যে মোবাইল আমার ভেঙে গেছিলো মন্দিরের সঙ্গে দেখা করতে গিয়ে, আমার সেই মোবাইলের পয়সা উঠে এসছে। তাহলে তুই কেন বলিস? তোর চ্যানেল তখন কত ছিল? 12,000 না 13,000 সামথিং ছিল, আর মন্দিরার ওখানে গিয়ে তো 30 আপ হয়ে গেছে। এরপরেও বলবি নিজেকে নিজে যে ভুল করেছিস? হ্যাঁ, এরপরেও বলবি ভুল করেছিস? আর কচি বাচ্চা তুমি, দুদিন আগে যার হুড়কো ঢুকেছিল সে কচি বাচ্চা যে একটা ফ্যামিলিকে এত নোংরা কথা বলতে পারে, নিজেকে নিজে কচি বাচ্চা বলো, ডাকলো আর চলে গেলাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে ব্লগারের বাড়িতে, যাকে নিয়ে নেগেটিভ নেগেটিভ ভিডিও করতি তা আবার তাদের বাড়িতে, তার ওখানে কাঁধ দিতে ছুটে গেছিলি নোংরামোকে সাপোর্ট করার জন্য। পাশের ঘরে নোংরামো হচ্ছে, এক ঘরে বসে গালে হাত দিয়ে খাবার, তারপরে আবার ওদের পয়সাতে খেয়ে এসছিস, বাচ্চাটার জন্য একটা সুতন নিয়ে গেছিস কিনা সন্দেহ। হ্যাঁ, ওই মেন্টাল যার কন্ডিশন, তোর তো উচিত ছিল যে আজকে খাওয়াটা আমি খাওয়াই, ওদের পয়সায় গিলে এসছিস, ভিউজ কামিয়ে এসছিস, তারপরে এখন বলিস পস্তানো। ছেচরি মেয়ে কোথাকার। তোমাকে ওই যে বললাম না, আমি রোজ দিন স্টিকার পাঠাই জুতোর, রোজ দিন ওর ভিডিও শুরুতে আমি কতগুলো স্টিকার পাঠিয়ে দিই। যদি সত্যি সত্যি পা থেকে খুলে মারতে পারতাম তোমার মুখে। বেহায়ক বজ্জাত ইফিতার নামে, মানে ইফিতাকে নিয়ে দেখাচ্ছে যে ওর জন্য কিছু হলে ওর বরের কিছু হলে মানে পটলডাঙায় টিকিট কাটবে, পটলডাঙায় টিকিট কাটবে এই ধমকানিতে। কেউ কিচ্ছু করবে না, থানা পুলিশ ওরা বুঝবে না যে তোমার নামে কেন এতগুলো কেস, তুমি কি চিজ ভাই যে এতগুলো লোক তোমার এগেনস্টে কেস করছে। যখন ইফিতাকে ডাকবে, ইফিতার সঙ্গে তো আরও যারা আছে তোর এগেনস্টে ক্লেম করেছে তারা সবাই যাবে, অবশ্যই যাবে তারা। গিয়ে যখন বলবে যে হ্যাঁ ও এরকম বজ্জাত, পুলিশ ছানবিন করবে না? হ্যাঁ, তোর লিগাল অ্যাডভাইজার না তোর মাথাটাকে শেষ করে দিচ্ছে। ওনার উচিত ছিল তোকে সাবধান করা, সেখানে সাবধানটা না করে তোকে বলেছে বারো বারো, আমাদের কিছু টাকা পয়সা হোক, আমাদের কিছু ক্লায়েন্ট জোগাড় করে দিও, আর তুমি বারো, তুমি তোমার মতো ভিডিও করো। আজকে বলতে বসেছো এই কথা। তো বন্ধুরা একে নিয়ে আর কি বলবো, এ ভাবছে যে একে নিয়ে ভিডিও না করলে কোনো কন্টেন্ট পাবে না। দরকার নেই না পাওয়ার, আমি তো মনে করি দরকার নেই কন্টেন্ট না পাওয়ার, দরকার নেই ভিউজ, কিন্তু তুই একটু শুধরা। লোকে পার্সোনাল ফ্যামিলিতে ঢুকে লোককে সংসারগুলোকে যে শেষ করেছিস, ডাইনি তোকে এমনি বলে না। দেখ, আজকে পিয়াকে শেষ করেছিস, এমএসএলকে শেষ করেছিস, সন্দীপকে পারিসনি, শুধু সীমা গিয়ে পাশে বডিগার্ডের মতো দাঁড়িয়েছিল। যে দিকে নজর দিবি তোর ওই চোখ দৃষ্টিতে দেখ সব কিছু শেষ হয়ে যাবে। তাহলে তুই বলিস তোর শেষ হয়ে যাবে, তোর সঙ্গে ঠাকুর আছে, সবারটা শেষ করবি। আর তোকে উপরওয়ালা হোক বা নিচেওয়ালা হোক, মানে স্বর্গমত্ত সব জায়গার লোক তোকে দেখবে না, তোর বিচার হবে না রে, সেই বিচারের জন্য তুই রেডি থাক।